আজ আমি নিজেকে গড়ে তোলার পাঁচটি কার্যকর কৌশল আলোচনা করব, যা ধীরে ধীরে আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। এক, আত্মপর্যালোচনা। অল্প হলেও প্রতিদিন কিছুটা সময় নিজের সাথে কাটান। নিজের ভুল, দুর্বলতা আর উন্নতির জায়গাগুলো চিনে নিন। যে নিজের ভুল বুঝতে পারে, সে খুব দ্রুত নিজেকে বদলাতে পারে। দুই, বড় লক্ষ্য, ছোট শুরু। বড় লক্ষ্য ঠিক করুন, কিন্তু শুরুটা করুন ছোট করে। ধাপে ধাপে এগোলে হতাশা আসে না, বরং সাফল্যের পথ পরিষ্কার হয়। তিন, ভালো অভ্যাস গড়ে তোলা। সময়মতো ঘুম, পরিপাটি থাকা, সৎ থাকা, সময়ের মূল্য দেওয়া আর পরিশ্রম, এই অভ্যাসগুলোই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। চার, জ্ঞান বাড়ানো। বই, ভালো মানুষ আর অভিজ্ঞতা, সব জায়গা থেকেই শিখুন। জ্ঞানই আপনার সবচেয়ে বড় সম্পদ, এটা মনে রাখুন। পাঁচ, ইতিবাচক মনোভাব। ইতিবাচক চিন্তা আপনাকে এগিয়ে নেয় আর নেতিবাচক চিন্তা থামিয়ে দেয়। নিজের ওপর আস্থা রাখুন, সমাধান খুঁজুন, ভয় পাবেন না। আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ।